হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি কী নিয়ে আমি বানাতে যাচ্ছি সেটা অলরেডি আপনারা ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন। আপনারা কীভাবে একটি neteller account ক্রিয়েট করবেন, সাইন আপ করবেন, আমি এটাই আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি কথা বলে দিতে চাই। আপনাদের যদি ইউএসডি এর দরকার হয় বা Bet365 এর অ্যাকাউন্টের দরকার হয়, ভেরিফাইড অ্যাকাউন্টের দরকার হয়, আপনারা আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আমার নাম্বারে ডাইরেক্ট ফোন করেও আপনারা অ্যাকাউন্ট কিনে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। এখন আমাদের neteller account সাইন আপ করতে হলে আমাদের একটি লিঙ্ক লাগবে। এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা এটি কপি করে ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করার পরে ব্রাউজারে দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, রেজিস্টার। তো আপনারা কী করবেন, আপনাদের যে আইডি কার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্টটা করবেন ওই আইডি কার্ডটা সামনে রাখবেন বা আপনার মোবাইলে রাখবেন। তো আইডি কার্ডের ঠিক যেরকম আছে ফার্স্ট নেম লাস্ট নেম, যেমন আপনার আইডি কার্ডে যদি থাকে মোহাম্মদ আমিন, তা আপনাকে ফার্স্ট নেম দিতে হবে মোহাম্মদ, লাস্ট নেম দিতে হবে আমিন। যদি আপনার আইডি কার্ডে যদি তিন অপশনে বলা নাম থাকে, যেমন মোহাম্মদ আব্দুর রহিম থাকে, তাহলে আপনি ফার্স্ট নেমে দিবেন মোহাম্মদ আর লাস্ট নেমে দিবেন আব্দুর রহিম। ওকে, তো আমি আমার ইনফরমেশনগুলো আমি পূর্ণ করি। পূর্ণ করার পর আপনারা দেখতে পাবেন এখানে সব কিছু আমি পূর্ণ করছি, ফার্স্ট নেম লাস্ট নেম সব কিছু আমি দিছি। তারপরে ইমেল অ্যাড্রেসটি দিবেন, একটি পাসওয়ার্ড দিবেন, ইমেলটি বসাবেন। তারপরে আপনারা কি করবেন, রেজিস্টার নামে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, আপনারা একটু ওয়েট করেন। দেখতেছেন আমার অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমাদের এখানে মেক এ ডিপোজিট অপশন দেখাচ্ছে, ডিপোজিট করতে বলতেছে। দেখেন আমার neteller, আর এখানে দেখেন আপনারা সব অপশন কিন্তু এখানে আসে নাই। হ্যাঁ, তিনটে অপশন আসছে। আমি অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো আমাদের সবগুলো অপশন আনতে হলে কি করতে হবে? হ্যাঁ, তো আমাদের সবগুলো অপশন যদি আমাদের আনতে হয় তাহলে আমাদের মেক এ ডিপোজিট এই অপশনে আমাদের ক্লিক করতে হবে। করলাম। তো আমাদের কারেন্সিটা সিলেক্ট করতে হবে, যেমন আমরা ইউএসডি ডলার নিব নাকি ইউরো নিব, ওটা সিলেক্ট করব। করে আমি সেভে ক্লিক করলাম, ইউএস ডলার।
সেভে ক্লিক করার পরে আমাদের neteller secure ID, ও সরি, এর আগে আমাদের ডিটেলসটা কমপ্লিট করতে হবে, যেমন ডেট অফ বার্থ, আমাদের জেন্ডার, অ্যাড্রেস, সিটি, আমি সবগুলো দিলাম। দেওয়ার পরে কন্টিনিউ দেব, একটু ওয়েট করবেন। কন্টিনিউ দেওয়ার পরে আমাদের 6 ডিজিট সিকিউর আইডি দেখাবে। আপনি চাইলে সেটা চেঞ্জ করতে পারেন। যদি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ সিকিউর আইডিতে ক্লিক করবেন। যেটা আছে ওটা কেটে দিয়ে আপনার ইচ্ছা মতো একটি সিকিউর আইডি বসাই দিবেন, 6 ডিজিটের, 6 ডিজিটের। আমি আমারটা বসাই দিলাম। দেওয়ার পর আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। এখন আমাকে ডিপোজিট করতে বলতেছে, বাট আমি ডিপোজিট করবো না, কারণ আমার সব অপশানগুলো আনতে হচ্ছে। তাই আমি চেক করে দেখবো আমাদের সব অপশানগুলো আসছে কি আসে না। এই দেখেন সব অপশান কিন্তু চলে আসছে। হ্যাঁ, সেটিংয়ে গেলে আমরা কিন্তু সব অপশান দেখতে পাবো। তো এটা আমার নাম্বার। নিজের নামে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, 01837191603। আমাদের এই নাম্বারে ফোন করে আপনারা অ্যাকাউন্টটা চাইলে আপনাদের জন্য নিজের নামে অ্যাকাউন্ট ভেরিফাই করতে দিতে পারেন। সময় লাগবে 3 ঘন্টা। আপনার আইডি কার্ডটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, 3 ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট ভেরিফাই করে দেবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সেটি আমার অ্যাকাউন্টের রিকোয়েস্ট। আর আপনাদের যদি Bet365-এর কোনো কোথাও বুঝতে সমস্যা হয়, আমার ভিডিও সব ভিডিও দেওয়া আছে, ওখানে জেনে নেবেন বা আমার নাম্বারে ফোন করে জেনে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা।
তাজা রক্ত, বুকে পাটা বড্ড, সামনে।